শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে ভীষণ খুশি, কারণ 2018 সালে আগস্ট মাসের 2 তারিখের সকালবেলাটা যেরকম ছিল আজকের দিনটা ঠিক সেরকম। আর এই দিনটাতে কোল জুড়ে চলে এসেছিলো আমাদের ঘরে একটা লক্ষ্মী মেয়ে, আর সেটা হলো আমার মেয়ে আরোহী। তো তোমরা আরোহীকে অবশ্যই চেনো যারা আমার ভিডিও দেখো, কিন্তু দুঃখের বিষয় আমি আরোহীর জন্য এবার স্পেশাল কিছুই করব না। ঘরোয়াভাবে যেসব রান্না হবে সেগুলোই আমার মেয়েকে এবার খাওয়াবো। ও বলেছে মা এবার কিছু করতে হবে না তেমন কিছু, তো আমার যখন 10 বছর হবে তখন। তো 5 বছরের বার্থডে একটু বড় করেই করা হয়েছিল। তো এবার বলেছি যেহেতু ভাইও হয়েছে, এবার দুটো বাচ্চাকে সমানভাবে এরকম বার্থডে করাটা মানে আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আর এবার ভেবেছি মেয়েকে একটু ভালো গিফট দেবো, সোনার কিছু। এর জন্য আমরা সিম্পলভাবে ঘরোয়াভাবে করছি। এখানে পায়েস করলাম, মাছ এনেছিল, তেলাপিয়া মাছটা খেতে ভালোবাসে সেটা করেছি। আর এখানে 5 রকমের ভাজা করছি। মেয়ে তো এসব কিছুই খাবে না জানি, তাও একটু একটু মুখে ছোঁয়াবে এটাই। আমি যতদিন বেঁচে থাকবো আমি যেরকম পারি সেরকম আমি করেই যাব, কারণ এইসব কিন্তু আমরা কখনো পাইনি। আমার মা বাবার এতটা সামর্থ্য ছিল না যে এইভাবে জন্মদিন করবে। আর আগেকার দিনের মানুষ এত বুঝতেও না যে জন্মদিনটা করতে হবে, এটা বুঝতো না। এখনকার মানুষরা কিন্তু জন্মদিনটা প্রত্যেক ঘরে ঘরে পালন করে, গরিব হোক ধনী হোক পালন করে। এখানে 5 রকমের ভাজা করছি, এখানে আমের চাটনি করছি। আমের চাটনি পেলে আমার মেয়ের আর কিচ্ছু দরকার নেই, চাটনি দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যায়। তো রান্না বান্না কমপ্লিট করে বিকেলবেলা চলে এসেছি আটা মাখতে। সরি, এখানে ময়দা নিয়েছি, ময়দা মাখছি। রাত্রে করব লুচি আর তরকারি, আর সাথে থাকবে পায়েস আর কেক। এতেই খাওয়া দাওয়া হয়ে যাবে। যেহেতু আমার পাশেই ননদের বাড়ি, শাশুড়ি মাকে বললাম দিদিকে ফোন করে বলো রাত্রেবেলা আমাদের বাড়ি একটু আসতে, কারণ হাতে হাতে না করলে আমার পক্ষে সম্ভব না বাবা এত কিছু করা। তো মা ফোন করে দিয়েছে দিদিকে, দিদি বলেছে ঠিক আছে আমি সন্ধ্যের পরে আসবো। মা এদিকে সব কিছু আমাকে গুছিয়ে দিচ্ছে, আমি এখানে দেখো মাখছি। ময়ামটা দিয়ে নেবো আগে ভালো করে, দিয়ে মেখে রাখবো। আর 3 দিন ধরে এমন বৃষ্টি হচ্ছে যে এবার কিছুই কেনাকাটা করতে পারিনি। মেখে রেখে দেবো, দিয়ে তারপরে যেই বৃষ্টিটা থামবে বাজারে যাব, গিয়ে একটা সিম্পল বাড়িতে পরার মতো একটা জামা নিয়ে চলে আসবো মেয়ের জন্য। এবার যেহেতু কোনো লোকজন নেই তাই ভালো জামাও এখন দিতে পারবো না।
ওর জন্য একটা স্পেশাল গিফট আছে, কদিন পরে দেব। এর জন্য তেমন কিছু ভালো জামা কাপড় এবার বার্থডেতে দেওয়া হলো না, কাউকে বলাও হয়নি। মেয়ে প্রথমে একটু মন খারাপ করেছিল, মা কাউকে বলবে না? আমি বললাম না বাবা, এবার ঘরোয়াভাবেই করে রাখবো ছোট করে, তোমার যখন 10 বছর হবে তখন বড় করে করব। তো আমার মেয়ে না খুব বোঝে জানো তো, যেহেতু আমার এখন দুটো বাচ্চা, কিন্তু আমার মেয়ে মানে এতটা বোঝে, মানে কি বলবো, আমার হাতে হাতে ও সব কাজ করে দেয়, জামা কাপড়ও গুছিয়ে দেয়, ওর ভাইয়ের খাবার দাবার সব এগিয়ে দেয়, টিপ পরিয়ে দেয়। মানে ও যে এত ছোট বাচ্চা 6 বছরের, কি ওকে দেখে তোমাদের মনেই হবে না যে 6 বছরের বাচ্চা এরকম সব কিছু করে দিচ্ছে। আর এখানে দেখো আমার পাপা এসে আটার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে, এর জন্য আমি আবার টেবিলের উপরে উঠে বসেছি। আর এদিকে আমার মেয়ে ক্যামেরা করছে, ও ভালো পারে না, আর এতগুলো আটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না একসাথে মাখার, এর জন্য ভাগ করে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি, নিয়ে এবার তেলটা মেখে রেখে দেবো। আর এখানে কয়েকটা বাসন বের করেছি, কালো কালো হয়ে গেছে, লেবু মেখে রেখে দেবো। দিয়ে চলে এসেছি বাজারে, মেয়ের জন্য এই হলুদ জামাটা পছন্দ হলো, এটাই নেব। তো জামা নেওয়া হয়ে গেছে, এবার প্যাক করে দিচ্ছে। এবার যাব বাড়ি, গিয়ে তাড়াহুড়ো করে আমার রান্না বসাতে হবে। তো চলে এসেছি বাড়ি, দেখো জামাটাও চেঞ্জ করিনি, সোজা রান্নাঘরে ঢুকে গেছি। এবার রান্না বসাতে হবে, নয়তো লেট হয়ে যাবে, 7টা বেজে গেছে। এদিকে আমার মেয়েকে পড়াতে এসছে, পড়ানো হয়ে গেলে ম্যাডামও চলে যাবে, এর জন্য আরও তাড়াহুড়ো করছি। এদিকে লুচি ভাজা হচ্ছে, এদিকে তরকারি হচ্ছে, আর এখানে দেখো আমার ভাগ্নি লুচি ভাজছে। আমি যখন এই বাড়িতে প্রথম আসি তখন আমার ভাগ্নের বয়স মাত্র 5 বছর ছিল। আর এখানে দেখো বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে, সুন্দরভাবে সাজিয়েছে, ভালোই লাগছে মোটামুটি। আর এখানে দেখো কেকটা, কেক ওর বাবা পছন্দ করে নিয়ে এসছে, নামও লেখা আছে আরোহী। এখানে দেখো পুচকু পাচকারা সব দাঁড়িয়ে পড়েছে। এবার কেক কাটিং হবে, তার আগে হবে একটু আশীর্বাদ পর্ব। তো আমি যেহেতু ক্যামেরা করছি, আমি কিন্তু এই ভিডিওতে নেই, কারণ আমি ক্যামেরা করি, ছবি ভিডিও যা করার সব আমি করি, আমার ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, এর জন্য তোমরা আমাকে দেখতে পাবে না এই ভিডিওর মধ্যে, কারণ আমি ভিডিও করেছি এর জন্যে। আর এখানে দেখো আমার শাশুড়ি মা করলো, করে আশীর্বাদ দিল, দিয়ে পয়সা দিয়েছে ওকে। তো আমার মেয়ে পয়সা পেলে খুব খুশি।
আর এখানে আমার শ্বশুরমশাই এসছে, দেখো সবার মাথায় কিন্তু ধান দুব্য দিয়ে পায়েস দিয়েছে। এখানে এটা আমার নন্দাই, উনিও দিচ্ছে এরকম পায়েস, সবাইকে খাইয়ে দিল। দিয়ে এবার কেক কাটার পর্ব। এর মাঝখানে ওর পিসি, আমি, ওর বাবা তিনজনা দিয়েছি, আমরা তিনজনা বাদ হয়ে গেছি, দেখতে পাওনি কারণ ক্যামেরাম্যান ছিলাম আমি। এবার কেক কাটছে, আর আমার পাপার তো ইচ্ছা হচ্ছে কখন ধরবে কখন ধরবে, কিন্তু ও ধরতে পারছে না। ওর সত্যিই খারাপ লাগছে। দেখো ধরতে চলে এসছে। পাপার যখন 1 বছর বয়স, মানে বার্থডে করা হলো 1 বছরে, তখন কিন্তু ওর কেক ওর নিজেই মানে কেটেছিল। সে ভিডিও তো ছেড়েছি, তোমরা দেখেছো। আর আমার মেয়ের এই যে বার্থডে হচ্ছে, তোমরা কিন্তু প্রত্যেকেই আশীর্বাদ করবে আমার মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারে, আর কিছু সাহায্য করতে পারে। এটাই আমার চাওয়ার, আর কিছুই না। তো এখানে দেখো কেক খাওয়া খাওয়াই হচ্ছে বাচ্চা কাচ্চারা। এবার দেখো একটা হাসির জিনিস হয়েছে কি, মানে মোমবাতিটা নিভানোই হয়নি, আগেই কেক কাটা হয়েছে। তো বাঙালিদের তো মেন পায়েস না। তো এখানে দেখো আমার সোনাকে খেতে দিয়ে দিয়েছি, আর ওখানে ভাগ্নিকেও বলেছি দুই বোনও মিলে খা। আমার মেয়ে বলছে আমার মা আমাকে দিয়েছে, তুই খাচ্ছিস কেন? আমি বলছি দু বোনও মিলেই খাও, কারণ হচ্ছে তুমি একা খেয়ে পারবে না, তো দুজনে মিলে খাও, খাওয়া হয়ে গেলে আবার লুচি পায়েস এগুলো খাবে। তো এখানে দেখো ওরা খাচ্ছে। এখানে পড়তে এসেছিলো আমাদের বাড়িতে পুচকুটা, ও খাচ্ছে। আর এখানে আমি এই লাল গোলাপ দেখে আর থাকতে পারছি না, সত্যি আমার এটা খেতেই হবে। তো আমি কেটে নিলাম, এখন খাবো। কেটে নিয়ে আমি চলে গেলাম। আর এখানে আমার মেয়ে এই যে ভাত খাওয়ার পরে লুচি পায়েস কেক সব নিয়ে বসে পড়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট, আমি খেতে বসেছি। এবার আমার মেয়েকে একটু খাইয়ে দিলাম। আমি বলছি আজকে তোমার জন্মদিন, আমি তো তোমাকে খাওয়াতেই পারলাম না, টাইমই পাইনি, তাই একটু খাইয়ে দিলাম নিজের হাতে। এখানে আমি খাচ্ছি। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, good night.